এত রোদ গরমের পরে যদি হঠাৎ এরকম বৃষ্টি পাওয়া যায় তাহলে কারই না ভালো লাগে বলুন। তো ব্যাস ভিজে নিলাম আমি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন?
তো
আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো যাই
হোক, বৃষ্টি যে আসবে সেটা কিন্তু জানা ছিল না। আমরা বিকেলেই হঠাৎ করে প্ল্যান করলাম সবাই মিলে যে চল, অনেকদিন আড্ডা দেওয়া হয়নি, আর কয়েকদিন ধরে আমারও জ্বর, শরীর খারাপ, ভালো লাগছে না বাড়িতে একঘেয়ে থাকতে থাকতে।
আর
কতই বা ভালো লাগবে বলুন, বাড়িতে একদমই একঘেয়ে থাকতে থাকতে ভালো লাগে না। ওই জন্যই মনে হয় আমার জ্বরটা না কমছিল না, শরীরটাও ঠিক হচ্ছিল না, যে একঘেয়ে বাড়িতে এতদিন ধরে পড়ে আছি। তো যাই হোক, এই যে গল্প করতে করতে চলে গেলাম রেখার ওখানে। তো রেখার ওখানে প্রথমে গিয়ে বললাম ফটাফট রেডি হ। আসলে কিছুটা রেডি হয়েছিল। আর এই যে বিচ্ছুটা আমাকে এই লাঠিটা দেখাচ্ছে, ও নাকি পড়তে বসলে এই লাঠিটা ওর ম্যাম নিয়ে বসে।
তার
পরে ওখান থেকে একটু রেডি টেডি হয়ে দুজনে হালকা পাতলা, কারণ অনেক দিন ধরে কয়েক কিছু রিলস বলুন ভিডিও বলুন বানানো হয়নি তো, তাই সবাই একটু ওখানে রেডি হয়ে নিলাম। নিয়ে মানে আমি রেখার ওখানে রেডি হলাম, হয়ে চলে গেলাম পায়েলের ওখানে পায়েলকে নিতে।
তারপরে আর কি
ও আবার রেডি না হয়ে থাকে, ও যাবে রিলস করবে, একটু সবাই মিলে একসাথে ভিডিও করব। আর তারপরে ওরাও দুজন আবার ওখানে, রেখা তো রেডি হয়ে এলো, কিছুটা হয়েছিল, আবার কিছুটা পায়েলের এখানে রেডি হচ্ছে। তো আমি আবার ওদের পিছনে তাই লাগছিলাম। আর এই যে মাথায় যে ফুলটা লাগিয়েছি, এটা রিলস বানানোর জন্য লাগিয়েছি।
ছিলাম।
তবে না ফুলটা লাগিয়ে একটু বেশ ভালোই লাগছিল, বেশ মনটা ভালো লাগছিল, তবে ফুলটা আমার মাথায় মানিয়েছিল। যাই হোক, নিজের নাম আর কি করবো, এখানে সবাই রেডি টেডি হয়ে চলে গেলাম একটু ফুচকা খেতে। মানে ওই যে অনেকদিন যাওয়া হয়নি কোথাও, খাওয়া হয়নি, তাই ভাবলাম যে বেশি দূরে আর যাবো না, একটু কাছাকাছি যাই, গিয়ে হালকা পাতলা কিছু খেয়ে দিয়ে গল্প হবে, ঘোরা হবে, কিছুটা ভিডিও রিলস বানানো হবে কি দেন বাড়িতে যে যার মতন।
তারপরে আর
আর এখানে না পায়েল আমাকে একটা রিলস করে দিচ্ছিল খুব সুন্দর করে স্লো মোশনে, আর এদিকে রেখা আবার ভিডিও করছিল যে আমরা কিভাবে রিলস বানাই না বানাই। আসলে একসাথে থাকলে না খুব এনজয় করি, আর এটাই ভালো লাগে। বেশি দিন ওই জন্য বাড়িতে থাকতে আর ভালো লাগে না।
ওই জন্যই
মনে হয় আমার জ্বরটাও কমছিল না, শরীরটাও ঠিক হচ্ছিল না। এই দেখুন বাইরে গেলাম ফটাফট সবাই মিলে প্ল্যান করে জন্য, আমার শরীরটা তখন খুব ভালো লাগছিল, একটু অনেকটাই হালকা লাগছিল। তারপর চলে গেলাম পার্কের সামনে। পার্কের সামনে গিয়েছি, পার্কে কিন্তু যাইনি, ওই বেলতলা পার্কে। আসলে সন্ধ্যা লেগে গেছিলো তো, আর এক ঘন্টা পরে সবাইকে বের করে দেবে, তো ওই জন্য আর গেলাম না, পরে যাব পার্কে একদিন। পার্কের সামনে যাওয়ার একটাই কারণ, ওখানে ফুচকা মোমো মানে যে যেটা খাবে, আইসক্রিম সব কিছুর দোকান মানে ওখানে পাওয়া যাবে। ওই জন্যই আমরা চলে গেলাম পার্কের সামনে, যে ওখান থেকে ফুচকা টুচকা যা আছে ভালো, আর ওখানকার দোকানে খুব ভালো ফুচকা পাওয়া যায়। এই যে পায়েল নিয়ে ও একটা আমাকে খাইয়ে দিল, তারপর আমি বললাম তুই কেন খাওয়াবি, আমিও তোকে খাওয়াই। আর বান্ধবীরা একসাথে বেরোলে কিন্তু এরকম টুকটাক মজা হাসি আর কি হয়ে থাকে, আর তবে এটাই ভালো লাগে, তবে একটু মাইন্ডটা ফ্রেশ লাগে, ভালো লাগে।
চল
এই খাওয়া দাওয়া টুকটাক একটু সন্ধে হলে আড্ডা দেওয়া, জমিয়ে গল্প করা, এটাই কিন্তু সঙ্গে যাবে, আর কিচ্ছু না। তো যাই হোক, এই যে আমরা বাটি নিয়ে দেখুন না কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর ফুচকালা দাদাটাকে বলছি তাড়াতাড়ি দেন না, তাড়াতাড়ি দেন না, তো ওইদিকেও দিচ্ছে আমাদের দিকেও দিচ্ছে, যাই হোক তাও দিয়েছে।
উনি
তারপরে ফুচকা টুচকা খেয়ে একটু আইসক্রিম নিয়ে নিলাম। প্রথমে ভাবলাম এই আইসক্রিমটা নেবো, তারপরে ও রেখা আবার বললো এটা খাবো না, একটা রাবড়ি না কি টাইপের আইসক্রিম আছে, ওটা নাকি বেশ ভালো, ও একদিন খেয়েছে। তারপরে নিয়ে নিলাম এইটা। এই দেখুন কি মেঘ ডাকছিল তখন জানেন, আইসক্রিমটা হাতে নিলাম, সঙ্গে সঙ্গে যেমন মেঘ ডাকছিল তেমন বিদ্যুৎ চমকাচ্ছিল।
যেই
তো আমরা ভাবলাম যে না একটু খেয়ে দিয়েই যাই, বৃষ্টি মনে হয় হবে না, কারণ এরকম তো মেঘ ডাকছে বা মেঘ করছে, বৃষ্টি তো আর হচ্ছে না, যা গরম।
ও বাবা, বলতে বলতে আমরা একটু খেতে না খেতেই চলে এসেছে বৃষ্টি। এই যে আমরা এদিক ওদিক দেখছি দুই এক ফোঁটা করে পড়ছে।
তারপরে
পরে কি তুত্তুর করে সবাই কোনো রকম আইসক্রিম খেয়ে পালালাম যে না যাই, এবার বৃষ্টিটা বেশ ভালোই জোরে পড়তে শুরু করে দিয়েছে, যে রাস্তাঘাটগুলো ভিজে গেছে। কিন্তু যাই বললে কি যাও, আমরা বাড়ি অবধি কিন্তু আসতেই পারিনি, এতটাই বৃষ্টি। এই যে সবাই ওরা ওড়না টোড়না যে যা পাচ্ছে মাথায় নিয়ে নিচ্ছে, রুমাল টুমাল এই যে দৌড়াচ্ছে পিছন থেকে, মানে ভালোই জোরে জোরে বৃষ্টি আসছে। আর বৃষ্টিতেই দেখুন কতটা ভিজে গেছে। তখন পায়েলের বাড়ি যেহেতু ওই দিক থেকে সামনে, পায়েলের বাড়িতে আমরা ঢুকে কি করবো বলুন, প্রথমে ভাবলাম যে না এই বৃষ্টির মধ্যে যাবো না, একটু বৃষ্টিটা কমলে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
গেছিলাম।
কিন্তু দেখছি না বৃষ্টি কোনো মতে কমছে না, উল্টে আরো বাড়ছে। তো পায়েলকে বললাম, পায়েল তোর ছাতাটা দে ভাই, কারণ যাই আমার ছেলে বাড়িতে আছে, একা একা কি করছে না করছে, বৃষ্টি হচ্ছে। দেন ওর ছাতাটা নিয়েই এইভাবে বৃষ্টিতে চলে এলাম। তবে হ্যাঁ, বৃষ্টিতে কিন্তু বেশ মজা লাগলো আজকে ঘুরতে বলুন, একটু হালকা ভিজেছি, খুব ভালো লাগছিল। আসলে অনেকদিন পরে বৃষ্টি না, এই রোদ গরমের পরে এই যে বৃষ্টিটা সত্যি দারুণ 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 লাগছিল।
আসলে
অনেকদিন পরে বৃষ্টি তো বেশ ভালো লাগছিল। তো ভাবলাম একটু কয়েকটা ভিডিও বানিয়ে নিই, রিলস বানিয়ে নিই, ব্যাস বানিয়ে নিলাম। আর এই বৃষ্টিটা না ভেজা মাটিগুলোতে গন্ধ বের হয়, আমার কিন্তু বেশ লাগে। কার কেমন লাগে বলেন তো? এই যে একদম মাটিটা শুকনো পড়ে, যখন জল পড়ে, বৃষ্টি পড়ে আর গন্ধটা বের হয়, খুব ভালো লাগে কিন্তু। আর কালকেও সেই লাগছিল। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।